আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখব কলিকাতার একটি জনপ্রিয় খাবার দই কাতলা। আর এই দই কাতলাটি খেতে খুবই মজাদার। আমিও প্রথমবারের মতো ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ অনেক অনেকই মজাদার ছিল। তাই আজকে কিভাবে সহজভাবে দই কাতলাটি রানবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি 6 পিস। তার মধ্যে সামান্য পরিমাণ লবণ আর অল্প কিছু পরিমাণে আদা রসুন দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। এখানে কোনো হলুদ মরিচ ব্যবহার করব না। আর এটা বড় সাইজের কাতলা মাছ ছিল, আমি শুধু পেটির মাছটাই নিয়েছি। এখানে আমি দুই ধরনের বাদাম নিয়েছি, কাঠবাদাম আর পেস্তা বাদাম। এটাকে ব্লেন্ডার করে নিব। আর এখানে আমি তেল দিয়ে নিচ্ছি। এই তেলগুলোর ভিতরে আগে আমি পেঁয়াজও ভেজেছিলাম, সেই তেলের ভিতরেই মাছগুলো ভেজে নিচ্ছি। এবার মাছগুলোকে হালকা আছে, হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। বেশি ভেজে কড়া করতে যাবেন না, লাল করতে, তাহলে মাছটি খেতে ভালো লাগবে না। এটা হালকা আছে, হালকা একটু কালার আসলেই বাস নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কীরকম এক পিঠ কালার করেছি, আরেক পিঠটাও এরকম সেম এরকমই কালার করব। আমি একটু উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে, সবগুলো মাছ উল্টিয়ে ওই পিঠটা একটু ভেজে নিব। আপনারা এখানে চাইলে গাদার মাছটিও নিতে পারেন। আমার এই মাছটাই ছিল তাই এটাই নিয়েছি। এখন আমি সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আর আজকে রান্নাটি করবো আমি সর্ষের তেল দিয়ে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। দিয়ে এর ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা চাইলে পেঁয়াজটাকে ব্লেন্ডার করে নিতে পারেন। আমি একটু পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব, তাই এখানে ব্লেন্ডার করিনি, কারণ ব্রাউন কালার করলে পেঁয়াজগুলো এমনিতেই গলে যাবে। এখন পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে একটু ভেজে নিব লাল লাল করে। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়েছে, সরষের তেলের জন্য বোঝা যাচ্ছে না। এবার এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব 1 চা চামচের মতন। দিয়ে এটাকে ভেজে নিব 1-2 মিনিটের জন্য। এভাবে ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। এবার আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখানে আমি সেই ব্লেন্ডার করা বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। বাদামগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ।
আর যেহেতু আমরা বাঙালি, একটু ঝাল খেতে পছন্দ করি, ওরা অবশ্য এটাতে কোনো ঝাল দেয় না, মরিচের গুঁড়ো ব্যবহার করে না। আমি এখানে মরিচের গুঁড়ো দিলাম 1 চা চামচ, কারণ আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তাই। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিব। তেল না ওঠা পর্যন্ত কষিয়ে নিতে হবে। এটাকে খুবই ভালোভাবে একটু ভেজে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে এর ভিতরে আমি ছোট ছোট করে কেটে রাখা একটা টমেটো দিয়েছি। বেশি দিনই একটি টমেটো এখানে ব্যবহার করলাম, কারণ টমেটো দেওয়ার কারণে এটা কালারটা ভালো আসবে, একটু খেতেও ভালো লাগবে তাই। এবার টমেটোগুলোকে আমি একটু ভেঙে দিচ্ছি। আর মশলার দেখছেন কালারটাও কত চেঞ্জ হয়ে গেছে, উপরে তেল একদম কপ কপ করতেছে। এখন এখানে আমি এক কাপেরও কম, আধা কাপের মতো টক দই দিয়ে নিচ্ছি। টক দইটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই টক দইটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর টক দইটা আগে একটু ফেটিয়ে নেবেন। এবার এখানে 4-5টা কাঁচামরিচ কেটে তারপর আমি দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য। আপনারা চাইলে ব্লেন্ডার করে দিতে পারেন পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে। আমি এবার ঢেকে দিলাম। এটাকে একটু ভালোভাবে কষাতে হবে, তেল ওঠা পর্যন্ত আবারও কষিয়ে নিব। এখানে আমি জিরার ফাঁকি দিয়ে দিলাম 1 চা চামচের মতন, কারণ আমি সব মশলা একবারে অ্যাড করলাম। মাছটি দেওয়ার পরে আর কোনো মশলা দিব না, যাতে মশলার ভিতরেই এই মাছগুলো গ্রেভিটা ভালোভাবে এই মাছের ভিতরে ঢুকে যেতে পারবে, তার জন্য মশলাগুলো। এখন তেল চলে আসছে, আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিব এক এক করে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আমি একটু ঢেকে দিব, হালকা একটু কষিয়ে নিব। আর এই রান্নাটি খুবই সহজ, একদম অল্প সময় হয়ে যাবে। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, দেখবেন ভীষণ ভীষণ মজাদার লাগে এই রেসিপিটা। দারুণ মজাদার একটি মাছ রান্না। আর এটা মাংস থেকে কোনো অংশ কম হবে না, তার থেকে বেশি স্বাদ লাগবে। এবার আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, কারণ হালকা একটু ঝোল রাখবো তার জন্য। এখন আমি ঢেকে দিব, 2-3 মিনিট রান্না করব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর হালকা আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব। আমার একটু ঠান্ডা লেগেছে, তাই কথা বলতে একটু সমস্যা হচ্ছে।
এই তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। বাস আর একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। এখানে আর কিছু দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এতে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি চুলাটা বন্ধ করব। বন্ধ করে দিলেই দেখবেন উপরে তেল চলে আসবে আর ঝোলটা আর একটু শুকিয়ে যাবে। খেতে ভীষণই মজাদার ছিল আলহামদুলিল্লাহ। আর আমি এখানে মাছটিকে উঠিয়ে তারপরে দেখিয়ে দিচ্ছি, ঝোলটাকে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর, ঝোলটা অনেক সুন্দর হয়েছিল আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।